বাঙালি মানেই পিঠে, আর এই পিঠে মানেই কিন্তু পৌষ মাস। তো পৌষ মাসের সঙ্গে পিঠে এবং পুলির একটি গভীর সম্পর্ক রয়েছে, আমরা প্রত্যেকে জানি। আর তাছাড়া গ্রাম বাংলার বিভিন্ন ধরনের কিন্তু এই পিঠে পুলির উৎসব হয়, সেটাও আমরা জানি। আর আজকের ব্লগের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে বা শিখিয়ে দেওয়া হবে গ্রাম বাংলার পিঠে বানানোর পদ্ধতি।
আর লাইক দেবেন, শেয়ার করবেন নাকি?
মানে ভোট দিন, ভোট।
ভোট দিন, ভোট দিন। যাই হোক, শুরু করি। হ্যাঁ, আশীর্বাদ করুন। জয় কালী, জয় কালী, জয় হওয়া।
Hello guys, welcome to Biplab Chakraborty vlogs. তো গাইস, আজকে চলে এসেছি আজকে অসাধারণ একটা ব্লগ নিয়ে, কারণ আজকের ব্লগের মধ্যে দেখাবো গ্রাম্য পরিবেশে এবং গ্রামে কীভাবে পিঠে তৈরি করা হয়। তো বেসিক্যালি আজকে আমাদের কন্টেন্ট সেই পিঠে বানানো। তার নাম হচ্ছে ছচি, আর সঙ্গে যে হেল্প করবে তার নাম হচ্ছে দুর্গা। তো এবার এরা আজকে আমাদের পিঠে বানাবে। তো আজকে কোনো রকম জাস্ট একটু ট্রাই করা হচ্ছে। তো নেক্সট পরে আমাদের আরও কিন্তু পিঠে ভিডিও আসবে এবং সেদিন কিন্তু আমাদের অনেক ধরনের আইটেমের পিঠে বানানো হবে। তো আজকে বছরের প্রথম আমরা পিঠে স্টার্ট করছি, সেই ব্লগটা আমরা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। পিঠে তৈরি হচ্ছে বাইরে, আর আমি রয়েছি ঘরের মধ্যে। তো আমি বাইরে যাবো, বাইরে গিয়ে দেখাচ্ছি যে বাইরে কীরকম প্রিপারেশন চলছে পিঠে তৈরি করার। সো চলো তাহলে আর কথা বলে লাভ নেই, বাইরে গিয়ে দেখি কি হচ্ছে।
দিদিমণি তাকাও।
মনে তো ইনস্টাগ্রাম দেখছে, যাই হোক।
এই বৌদিমণি তাকাও। একটু তাকাও, পরিষ্কার ভাবে তাকাও, নাহলে উঠবে না।
তো তোমরা যা দেখতে পাচ্ছ, ও যে 5 টাকার হাসি দিচ্ছে, দেখেছো 5 টাকার হাসি এটা। তারপরে 10 টাকার হাসি দেখতে পারবা। এবারে আমাদের পিঠে বানানো কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাদা চালের গুঁড়ো, তার সঙ্গে একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে এবং একটু ময়দা মিশিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে কিন্তু এই সম্পূর্ণ গুঁড়োগুলোকে কিন্তু জল দিয়ে, মানে গরম জল দিয়ে মেখে নেওয়া হচ্ছে বা ফাটিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। সেই ভিডিওটা আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এই রকম কিন্তু হয়েছে, খুব বেশি মোটাও নেই, খুব বেশি পাতলাও নেই। আর এই যে দেখতে পাচ্ছ উনুন জ্বলছে, গ্রাম্য পরিবেশ, তো গ্রামের উনুন ঠিক দেখতে এরকমই লাগে। তো দেখতে পাচ্ছ তারপরে কিন্তু ছাঁচটা দেওয়া হয়েছে এবং ছাঁচের উপরে কিন্তু এবার আস্তে আস্তে ওই চালের গুঁড়োগুলো কিন্তু এখানে ঢেলে দেওয়া হচ্ছে। কত সুন্দরভাবে ঢেলে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে উনুনে কিন্তু যে আগুনটা জ্বলছে, সেই আগুনটা কিন্তু একই রকমভাবে কিন্তু জ্বলছে, খুব বেশি কিন্তু আগুন নেই এবং খুব কমও কিন্তু আগুন নেই, একটি লিমিট রেখে আগুন জ্বালানো হচ্ছে। তো এবারে সম্পূর্ণ পিঠেগুলোকে ঢেকে দেওয়া হলো, দিয়ে ঠিক একই রকমভাবে উনুনে কিন্তু মানে জাল হচ্ছে, দেখতে পাচ্ছ উনুন জ্বলছে। তো সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এখানে কম বেশি জাল দিলে কিন্তু পিঠে পুড়ে যাবে। তো সেই জন্য উনুনের জালটা মানে উনুনের জ্বালানিটা কিন্তু একই রকমভাবে দিয়ে যেতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের পিঠে কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ যে কত সুন্দর কিন্তু পিঠেগুলো এখনও কিন্তু আমাদের কমপ্লিট এখনও হয়নি। তো জাস্ট একবার উল্টে দেওয়া হচ্ছে। তো দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে পিঠেগুলো, সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এখানে যদি বেশি পরিমাণে উনুনে জাল দেওয়া হতো তাহলে কিন্তু এই পিঠেগুলো পুড়ে কালো হয়ে যেত পেছন সাইডটা, মানে ব্যাক সাইডটা। তো এবারে আমাদের পিঠে কিন্তু সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে এবং সেই পিঠেগুলো কিন্তু এখন আমাদের তোলা হচ্ছে ছাঁচ থেকে, সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো আমাদের ব্যাক সাইডের পিঠে কিন্তু কালো হয়ে যায়নি, অর্থাৎ পুড়ে যায়নি। তো এবারে আবার সর্ষের তেল দিয়ে নেওয়া হচ্ছে ছাঁচের উপরে, আবারও আগের মতন কিন্তু সুন্দরভাবে ঢেকে দেওয়া হলো।
তেলের বোতলটা।
তো এবার আবারও ঠিক একই পরিমাণে আমরা আগের মতন ঠিক ওইভাবেই কিন্তু আবার জাল দেওয়া হচ্ছে উনুনে। আর এইদিকে দেখো আমাদের আবার কিছু পিঠে তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পিঠেগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো দেখো ওই ছাঁচটাও মানে ওইটাও কিন্তু হয়ে গেল। তো এবারে নতুন করে আবারও কিন্তু আর এক খোলা পিঠে বানানো হচ্ছে। তো এই ছাঁচটাকে খোলা বলা হয় গ্রাম্য ভাষায়। তো এখানে আর এক খোলা পিঠে বানানো হচ্ছে, তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো অন্ধকারের মধ্যে ভিডিও মানে বানাচ্ছি, তো লাইট একটু একদম লো লাইট রয়েছে, কারণ এখানে বেশি লাইট দিলে গ্রামের পরিবেশটা নষ্ট হয়ে যায়। তো ইতিমধ্যে উনুনে জাল দিয়ে যাচ্ছে আমাদের দুর্গা। তো আমি প্রথমেই বলেছিলাম যে দুর্গা হেল্প করবে, তো সেই জন্য দুর্গা কথা রেখেছে।
হ্যাঁ হয়েছিল।
জয় বাবা। এই যে আমাদের সিদ্ধ গাব গাছ, গাব গাছ তলায় আমরা এই যে পিঠে করছি। তা আমাদের বড় স্বপ্ন এবং আশা যে পৌষ মাসে আমরা পিঠে খাবো, তাই আমরা নিজেরাই পিঠে করছি। এখন রাত্রিরে করছি তাও। এই যে মাটির শ্বাস, মাটির আঁকা, আমরা সবাই আছি এখানে। জানি না আমরা দু খোলা করেছি, আরো দু এক খোলা হবে আমাদের পিঠে। এখন আমরা খেয়ে দেখিনি কেমন কি হয়েছে, মানে একবারে আমাদের সবাই মিলে বসে আমরা একবারে সেবা নেবো পিঠে। তাই আমাদের এই চালু এই যে বিট হচ্ছে। আচ্ছা দেখি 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 কতক্ষণ কি হলো, এবার দেখি একটা।
কাঠ পিঁপড়ে তাই না বাবা? দিয়ে দাও ভিতরে, এরকম ঠেলে ঠেলে দিয়ে দাও।
আচ্ছা এটা মনে হচ্ছে বেশি হয়ে গেল নাকি,
সে গাছ মরে গেছে, ও দেখো দিয়ে দাও ভিতরে, দিয়ে দাও, ঠেলে ঠেলে দিয়ে দাও। ও দেখো
দেখা যাক।
তুমি তাই উকি মারি মারি দেখতেছো, তা ভেতরে দিয়ে দিচ্ছ না। ওই দেখো একটারও বাঁচতে দিবা না।
সুন্দর হয়েছে, সুন্দর।
দেখতে দেখতে আমাদের অনেক পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি। তো অন্ধকারের মধ্যে বেশ ভালোই লাগছে পরিবেশটা। তো একটা ভিউ কিন্তু আমরা পেয়েছি গ্রামের। তো গ্রামের ভিউ দেখতে এমনি খুবই ভালো লাগে, তো সেই জন্য ওই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এক ফ্রেমের মধ্যে আমাদের সচিন যে পিঠে বানাচ্ছে সে কিন্তু রয়েছে।
যাই হোক, এটা পৌষ মাস চলছে, তাই এই সিজনে পিঠে খেতে হয়। এক সময় আমরা ঠাকুমার কাছ থেকে পিঠে খেয়েছি, সরা পিঠে মায়ের কাছ থেকে খেয়েছি, কিন্তু আজ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, আমরা নিজেরাই ব্যক্তিগত করে পিঠে তৈরি করছি। যে মাটি রাখা, মাটির শ্বাস, আর যেখানে পিঠেটা তৈরি করছি এখানে একটা সিদ্ধ বট গাব গাছ আছে, ভবা পাগলা সিদ্ধ গাব গাছ, মানে আমরা গাবতলা বলে থাকি শান্তিপুর এটা। তাই আমাদের পিঠে এই যে শুরু হয়ে গেছে, দেখি পিঠে কতদূর কি হলো। আচ্ছা, এই তো পিঠে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন পিঠে, দেখেছেন? এই পিঠে কিন্তু বাজারে পাওয়া যাবে না, বাজারে পাওয়া যাবে কি ভাপা পিঠে। হ্যাঁ, বাজারে পাওয়া যাবে ভাপা পিঠে। এটা হচ্ছে আদি, মানে এটা সরা পিঠে। এটা ঠাকুমার কাছ থেকে খেয়েছি, ওরে বাবা, ঝোলা গুড় দিয়ে সেই টেস্ট। আরে একটু, আচ্ছা একটু ঢেকে দিই। হ্যাঁ, একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, মানে উঠছে না, ঠিক আছে, একটু ঢেকে দিই, 5 সেকেন্ড পর উঠে যাবে। আর এই যে আমরা গুলিয়েছি, এখানে চালের গুঁড়ো আছে, গরম জল দিয়েছি, একটু হালকা একটু ময়দা দিয়েছি। আমাদের বিট শেষ হয়ে গেছে, পরবর্তী আবার হবে। এই যে আমাদের পিঠে একজনের নেমন্তন্ন ছিল, এই যে
দুজনে
মুচিপাড়া মানে লক্ষ্মীতলা পাড়ার থেকে এসছে আমার এক ভাই পরিতোষ। তাহলে মহিম আছে, আগ্নেশ্বরতলা থেকে এসছে মহিম দাস। আর এই যে ফুলিয়ার থেকে আগত দুর্গা দাস, দুর্গা দাস
দুর্গা দুর্গা বিশ্বাস বলো দাস, তোরা দাস।
ফুলিয়া থেকে আগত দুর্গা বিশ্বাস। যাই হোক, আরো অনেকেই আছে এখানে, আমার পিসি আছে, আমার এক দাদা ইউটিউবার biplab chakraborty আছে এখানে, তিনি ভিডিওটা করছেন। যাই হোক, এবার দেখে নি কতদূর কি হলো।
তাছাড়াও বন্ধুরা পিঠে যখন খাওয়া হবে তো সেই ফ্রেমের মধ্যে কিন্তু একসঙ্গে সবাইকেই দেখিয়ে দেবো। সো তোমরা ব্লগটাকে দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে, এখনও স্টার্ট হয়নি, তো সবাই অলরেডি বসেছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটু কাছ থেকে দেখাচ্ছি, তো খেজুরের মানে গুড় নেওয়া হচ্ছে।
আরে আর নিও না গুড়, তোমার সুগার আছে না?
আর এখানে পিঠে রয়েছে দেখতে পাচ্ছ,
না আর নিও না, আবার পরে।
দেখাচ্ছি। তো আমি আমাদের সচিনকে দিয়ে শুরু করলাম, যেহেতু ওই বানিয়েছিল
আমি বলবো এই জীবনের প্রথম পিঠে খাওয়া। এর আগেও খেয়েছি, কিন্তু পুরুষ মানুষ বানিয়েছে আমার ছেলে শচীন খ্যাপা, সে বানিয়েছে। আর মহিম খ্যাপা আমার পাশে বসেছে, পরিতোষ খ্যাপাও আছে। আমরা আজকের দিনে এই যে পিঠে আপনারাও বানিয়ে খাবেন, কিন্তু সত্যি এটা খেতেই হয়। পৌষ মাসে পিঠে না খেলে পারে জ্ঞান বুদ্ধ ভালো হয় না। যোগ শুরু করি, হ্যাঁ, আশীর্বাদ করুন। জয় কালী, জয় কালী, জয় বাবা, জয় বাবা।
মহিমের কাছে, তাই তো? যাই হোক, আমাদের মহিম রয়েছে এই যে, তো সবাই স্টার্ট করে দিচ্ছে ফাঁকতালে।
তো অলরেডি বাইরে আবার অনেকে পিঠে এখনও শেষ হয়নি বানানো, তো ওদিকে কাজ চলছে পিঠের, আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে আরেকজনকে ফোন করা হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছ আমাদের এই যে পরিদা তখন দেখিয়েছিলাম, তো পরিদাও কিন্তু অলরেডি খেতে বসে গেছে। কখন এসেছিলো দেখেছো তো? দেখো ডাইরেক্ট কিন্তু আগে আগে বসে পড়েছে। তো এখনও আমাদের একজন আসেনি, সে একটু পরে আসবে।
না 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 জল কিন্তু
না না পরিদা শুরু করো, শুরু করো, লজ্জা পাচ্ছ নাকি? শুরু করো, শুরু করো।
জল।
একটু কাছ থেকে দেখাচ্ছি। তো খেজুরের গুড়ের যে কালার, খেজুরের গুড়ের যে কালার আর সর্ষের তেল, আমি ডিফারেন্স কিছুই খুঁজে পাচ্ছি না। তো তোমরা যদি ডিফারেন্স খুঁজে পাও তো অবশ্যই কমেন্ট করবে।
এসেছে করবে বলে সেই গুঁড়ো দিয়ে পিঠে হলোই না। লাস্টে কি করবে, ভাজা গুলা গুলা রুটি বানায় খাওয়া হলো।
একটা গল্প আছে কি, নিবে ধাওয়া জালে কি খই নিবে জালে উঠে। হ্যাঁ, এগুলো এটা আমাদের কথা না, এটা সব মা কাকিদের গল্প, মা ঠাকুমাদের গল্প। এই সুর আমার কাছে 4 বছর পিঠে খাতে আসলো, ভোলা করতো পিঠে। আমি বললাম শাশুড়ি আইগা চাল যা লাগে আমি দেবো, আমি বানাই দেবো।